কি বলবো তোমাদের, আজকে সকালটাই শুরু হলো, মানে রবিবার মানে মানুষ ভাবে না ভালো কিছু খোঁজে, ভালো কিছুর আশা করে, মানে হেল্পিং হ্যান্ড আজকেও আসবে না। মানে আমাদের হেল্পিং হ্যান্ড মানে ভীষণ ছুটি করে, ভীষণ ভীষণ ছুটি করে। তো হঠাৎ করে ফোন করে বলছে আজকে আসবে না। তো সিঙ্কে দেখতেই পাচ্ছ, সিঙ্কে প্রচুর বাসন। উঠে আমি আগে মানে চোখ খুলে খুলে উঠেই বাবুকে ব্রেকফাস্ট বানিয়ে খাইয়ে দিলাম। এবার ওকে ব্রেকফাস্ট করে খাইয়ে দিয়ে আমরা চা খেলাম। তোমাদের দাদাভাই গেল বাজার, ও বাজার করে আনলে বাজার গুছোবো। ততক্ষণে আমি কাপড় ছিল ভিজোলাম, কাপড়গুলো ভিজোতে দিলাম, ভিজিয়ে এখন সিঙ্কের বাসনগুলো মেজে নেবো। এই তো সবে কাজ শুরু, চলতে থাকবে সারাদিন।
গাদা গুচ্ছের বাসন, প্রেশার কুকার, বড় বড় দুটো কড়াই, হাঁড়ি, বাসন, থালা, বাচ্চার খাবারের জিনিস, আমাদের থালা গ্লাস সব মাজা কমপ্লিট হলো।
সিঙ্ক পুরো খালি করে দিয়েছি, এখানে অঢেল বাসন ছিল, সমস্ত মেজে সিঙ্ক খালি করে দিলাম। কিচেন যখন ক্লিন করবো রান্নার পরে তখন সিঙ্কটা একদম লাস্টে মেজে নেবো, এখন জাস্ট একটু ধুয়ে দিলাম। এখন চলো জামা কাপড়গুলো ভালো করে কেচে নিই। কালকে প্রচুর কেচেছি, কালকেও হেল্পিং হ্যান্ড আসেনি, প্রচুর কেচেছি যেমনটা দেখলে তোমরা আগের দিনের ভিডিওতে। আর আজকে হচ্ছে কি তোমার এগুলো অল্প অল্প রয়েছে, যেহেতু কালকে কেচে নিয়েছিলাম। আমার জানি না কেন মন বলছিল যে হেল্পিং হ্যান্ড মনে হয় আসবে না, আসবে না, আসবে না, সুতরাং ওই ভেবে আমি কেচে নিয়েছিলাম, ভালোই করেছিলাম, তাই আজকে এই কটা। এখন এইগুলো কেচে কুচে নিয়ে তারপরে হচ্ছে কি তোমার আবার আমি অন্য কাজের দিকে যাব।
এখানে হচ্ছে কি আমি জামা কাপড়গুলো সমস্ত কেচে আর মেলে দিচ্ছি। বেশি তো আজকে নেই, সেজন্য ছাদে আর মেলা হলো না, এখানেই মেলে দিচ্ছি, আস্তে ধীরে শুকোবে। এবার মেলে দেওয়ার পরে ব্রেকফাস্টের জোগাড় করে তারপরে বাজার টাজার গুছিয়ে অনেক কাজ, রান্না বান্না সমস্ত কিছু করতে হবে। আর কাজের শেষ নেই, সারাদিন বেশ ভালোই কেটে যায় কাজ করতে করতে।
কাপড়টা কেচে চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে রুটি আর তোমার ডিম পোচ। ডিম পোচ দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। রুটিটা হচ্ছে কি আমি এখন বানাইনি, কাল রাত্রে মা বানিয়ে দিয়েছিল, ওটাই আজ থেকে গেছে। ওই মানে বেশি রুটি ছিল, ওটা দিয়ে আর এখন ডিম পোচ করে খেয়ে নেবো। চলো ডিমটা ফটাফট করে পোচ করে নিই। এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, ডিম পোচ আর তার সাথে রুটি। ব্রেকফাস্টটা করে তোমাদের দাদাভাই এনেছে এখানে বাজার করে, বাজারগুলো সব গুছিয়ে নেবো। মানে কাজের একদমই শেষ হচ্ছে না, একটার পর একটা, মানে এক সেকেন্ডও বসার সময় পাচ্ছি না। চলো এখানে বাজারগুলো আমি সব জিনিসগুলো ঠিকঠাক করে রাখলাম। এর ভেতরে তোমার আলুটা আর পেঁয়াজ রয়েছে, যেটা আলু আর পেঁয়াজের জায়গায় যাবে। বাকি কচুটা রাখলাম একটা প্লাস্টিকে, পটলটা এখানে রাখলাম। এখানে শসা আছে, কলা আর ছুটির ডাঁটা আছে, ছুটির ডাঁটা, এটা ধনে পাতা, টমেটো আর পাতিলেবু, এখানে রয়েছে কাঁচা লঙ্কা। বাকি এখানে বিস্কিট টিস্কিট রয়েছে সব কিছু। চলো এবার ভালো করে গুছিয়ে নিই, যেটা যেখানে রাখার সেটা সেখানে রাখি।
মাংসটা আমি ঢালতে ভুলে গেছিলাম বাজার থেকে, মাংসটা এনেছে। কি রান্না করব ভাবছি, শর্টকাটে যা হয় সেটাই করব, কারণ এত কাজ একা হাতে করে না ইম্পসিবল হয়ে যায় সমস্ত কিছু। বাজারটা গুছিয়ে টুছিয়ে নিয়ে তোমার এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে চিকেনটা এখনো ধোয়া হয়নি, এদিকে বাবুর খাবার বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে কি তার মাঝে বাবুকে স্নানটাও করিয়ে দিলাম। এবার ভাত আর ওটা হতে থাক, আমি কাটাকুটি করে নিই, ধুই চিকেনটা, তারপরে সমস্ত কাটাকুটি করি। আর পারছি না, এই মানে এমনিতে তো আমার কাজের শেষ থাকে না, তার মধ্যে এই কাজের মেয়ে আসেনি, বেশ আরও সমস্যা। তাড়াহুড়ো করে সবজিগুলো আজকে এনেছে, ওগুলো আর কিছুই রান্না করলাম না। ফ্রিজে আগেকার একটুখানি ভিন্ডি ছিল, ভিন্ডিটা চচ্চড়ি করছি। তোমাদের দাদাভাই ভিন্ডির চচ্চড়িটা বেশ ভালোবাসে খেতে, ওই জন্য শর্টকাটে ভিন্ডির চচ্চড়ি করে নিচ্ছি। ভিন্ডির চচ্চড়ির সাথে চিকেনটা আলু দিয়ে কষা করে নেবো, তো তাহলেই হয়ে যাবে। এবার ভিন্ডির চচ্চড়িটা এখানে আমি সেদ্ধ হতে দিয়ে চিকেনের জন্য আলু কাটবো, স্যালাডটা কেটে নেবো, তারপরে চিকেনটা ধুয়ে ঠুয়ে নেবো। তারপর তো ভাতটা আমার হয়ে এসেছে, আর এদিকে বাবুর খাবারটাও হয়ে গেছে। ওদিকে হচ্ছে কি তোমার রান্না সেদ্ধ হতে দিতে দিয়েছি চিকেনটা, আর কিছু জামা কাপড় কালকেকার কাঁচা ছিল যেগুলো আমি কেচেছিলাম, ওগুলো ফোল্ড করে রাখতে হতো, তো এখনো কালকে সময় পাইনি ফোল্ড করার, তো এখন ভালো করে সব ফোল্ড করে নিয়ে যেটা যেখানকার জিনিস সেটা সেখানে রেখে দেবো। তারপরে আজকে তো সকালে অন্যদিন সকাল সকাল হচ্ছে কি তোমার হেল্পিং হ্যান্ড যেহেতু আসে, ডাস্টিংটা করে দিয়ে আমি করে দিই, উনি ঝাঁট দিয়ে মুছে নেয়। আজ যেহেতু আসেনি সকাল থেকে ধরো আমাকে সবটাই করতে হচ্ছে, তো খুব সত্যি কথা বলতে আমার ডাস্টিং এখনো করা হয়নি। এই জামা কাপড় ফোল্ড করে তারপরে রান্নাটা নামিয়ে কিচেন ক্লিন করে দেন ডাস্টিংটা করব। আর আজকে একটা জিনিস সুবিধা হয়েছে, যদি তোমাদের দাদাভাই বাড়িতে আছে তাই, না হলে বাবুকে আমাকে খাওয়াতে হতো, তো আরও সমস্যা, আরও দেরি হয়ে যেত। তো ওই বাবুকে যে খাওয়ানোর সময়টা, সেই সময়টা আমি একটু এইগুলো করে নিচ্ছি, ফোল্ড করা, তারপরে ডাস্টিংটা ওই সময়ের মধ্যে তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে, বুঝলে তো? ওই আর কি। তোমাদের আর জানো তো আমার হচ্ছে কি তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করতে খুব ভালো লাগে, খুব মানে না তো বোর ফিল করি। এই যে এখন তোমাদের সাথে কথা বলছি, কি ভালো লাগছে জানো কাজ করতে, খুব মানে কাজে একটা এনার্জি পাই আলাদা। দেখবে তোমরাও ট্রাই করবে, কারোর সাথে গল্প করতে করতে কিংবা মিউজিক শুনতে শুনতে কাজ করবে, দেখবে কাজে একটা এনার্জি আসবে, বোর ফিল হবে না, একঘেয়েমি ফিল হবে না। মাঝে মাঝে মনে হয় হাঁপিয়ে উঠি, যে দেখতে পাচ্ছ আমি হাঁপাচ্ছি এখনো, কথা বলতে বলতে আমি হাঁপাচ্ছি, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে বলো। গুড আফটারনুন এভরিওয়ান। এখন আর আফটারনুন নেই, প্রচুর লেট হয়ে গেল স্নান ধান করতে, সমস্ত কাজ কমপ্লিট করে ধরে স্নানটা করলাম। এবার লাঞ্চটা করে নিই, খুব খিদে পেয়ে গেছে, আর পারছি না। চল। অল্প মানুষ আর অল্প মানুষের অল্প স্বল্প রান্না। এখানে আছে তোমার স্যালাড, যেটা রোজই থাকে আমাদের, ভিন্ডির চচ্চড়ি একদম অল্প করে, আর এখানে রয়েছে আলু দিয়ে মাংসর একটা তরকারি, যেখানে ধনেপাতাও দিয়েছি, বেশ খেতে একটু অন্যরকম লাগে সেজন্য।
Good evening dear friend. তোমার দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করে আধা ঘন্টা রেস্ট করেছি, উঠে আবার কাজ শুরু। বাবুর খাবার বানাচ্ছি, সন্ধ্যের দুধ জল দিচ্ছি, চা বানাবো সেই জন্য। এভাবেই চলে, মানে অন্যদিন একটু বেশি রেস্ট করতে পারি, আজকে একদমই করতে পারলাম না, কি বলবো আর। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বেশ আধা ঘন্টা হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেছে। এবার চা বাবুকে খাইয়ে নিয়ে ওকে ঘুম থেকে ওঠাবো। ও আজকে লেটে শুয়েছে, তাই উঠতে লেট করছে, নয়তো আগেই উঠে যায়। ও লেটে ঘুমিয়েছে, তো ওকে এবার ঘুম থেকে উঠিয়ে খাওয়াবো, তারপরে আমরা চা বানিয়ে খেয়ে তারপর দেখছি প্ল্যান নেই কোথাও যাওয়ার, যদি যাই তো অবশ্যই তোমরা দেখতে তো পাবেই। মা নিয়ে এসেছে, এখন বাড়িতে বড়া ভাজা ছিল, বড়া ভাজা। তো চলো একটু ট্রাই করি মায়ের বড়া ভাজা, মুসুর ডালের। না মা, কিসের বড়া ভাজা গো?
এটা মটর ডাল আর ছোলার ডাল মিলিয়ে।
মটর ছোলার ডাল মিলিয়ে। না চা নিয়ে নিয়েছি সন্ধ্যের। বাবু সরো সরো সরো। এখানে রয়েছে তার সাথে আমার পছন্দের বিস্কিট, ভীষণ ভালো লাগে। এটা আবার এনেছে তোমাদের দাদাভাই আজকে। একটু ঝট করে ড্রেসটা পরে নিলাম। কোথায় যাবো সানি?
যাই বাবুকে নিয়ে একটু ঘুরে আসি।
হ্যাঁ, মেনলি কোথাও যাবো না, বাবুকে নিয়ে একটু রাস্তায় এদিক ওদিক ঘুরবো। দুদিনও বেরোতে পারিনি, সেজন্য ওকে নিয়ে বেরোবো। চলো বেরোই। বাইরে গিয়েও বাড়ি চলে আসলাম, মানে এক্ষুনি বাড়ি ঢুকলাম। বেরিয়েছে কিনা বৃষ্টি, আর আজকে ঘোরা হলো না। না ও দেখো, ও দেখানোর জন্য এই তো এই তো এই তো এই তো এই তো এই তো তুমি এই তো এই তো এই তো এই তো নিজেকে দেখাবে, তাই বাড়ি চলে আসলাম। বসি বাড়িতে, কাটছে না মনে হচ্ছে, কি করব কিচ্ছু বুঝতেই পারছি না। মানে একটুও যে সময় কাটবে ঠিকঠাকভাবে। মানে সত্যি কথা, সকালবেলায় আমি এত বক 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 করি যে আমি কাজ করছি, এই কাজ করতে হচ্ছে, ওই কাজ করতে হচ্ছে, কিন্তু সময় কেটে যায়। সন্ধ্যাবেলায় যদি যেদিন কোথাও বেরোই সেদিন ধরো ঠিকভাবে কেটে যায়। আজও বেরিয়েছিলাম, বাট এক বেরিয়েছি কিনা বৃষ্টি হওয়ার সাথে সাথে ঢুকে গেছি, ওই জন্য আজকে সময়ই কাটতে চাইছে না যেন। কাজ করলে বেশি ভালোভাবে সময় কেটে যায়, তাই ভাবলাম কি করবো কিছু বুঝতে পারছি না। তো যদি আজকে পসিবল হয় না, আমি অনেক দিন আমার ফেসের যত্ন নিইনি, পার্লারে তো গিয়ে ফেসের যত্ন নেওয়া হয়নি, যেহেতু ওয়ার্ট রিমুভগুলো ফেস নেক করেছে না, সমস্ত কিছুর বারণই আছে। তো বাড়িতে যদি কিছু মনে হয় একটু যত্ন টত্ন নিই, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তার আগে একটু ডিনারটা করে নিই। ডিনার নিয়ে নিয়েছি এখানে রুটি আর মাংস কষা। ডিনারটা সারি, চলো। তোমাদের বলেছিলাম যে ডিনার করার পরে আসবো, আমি একটু স্কিন কেয়ার করব। তো আমার স্কিনে দেখো একদম গ্লোটা মানে অত বেশিও নয়, আগের মতন করছে না, একটু কালো হয়ে গেছিলাম ওয়ার্ট রিমুভ করার পরে, একটু হয়ে গেছি এখনো।
কজ ডক্টর বলেছিল যে ওয়ার্ট রিমুভ করলে একটু ডার্কনেসটা আসবে। তো আমি তো ফেসিয়াল বাগেরা কিছু এমনিতে পার্লারে করি না, খুব কম অকেশন থাকলে অকেশনালি করি। তো আজকে তাই ভাবলাম যে আমি একটু স্কিনের যত্ন নিই। তো আমি আমার ফেসটাকে খুব সুন্দরভাবে ধুয়েছি। ফার্স্টে ফেস ওয়াশ ইয়া ক্লিনজার তোমরা যে যেটা ইউজ করো সেটা দিয়ে ধোবে। ধোয়ার পরে কি না তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি, ভালো করে একটা টিস্যু হোক ইয়া মানে তাওয়াল গামছা যে যেটাই মুখ মোছো সেটাতে ভালো করে মুখটা শুকনোভাবে মুছে নেবে। দেন কি করতে হবে চলো এবার তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাই। এই যে পেয়ে গেছি। তো দেখো আমি মুখের মধ্যে অরেঞ্জের পিল অফ মাস্ক লাগিয়ে নিয়েছি। এবারে এটা 20 মিনিটস থাকবে, তারপরে রিমুভ করব। রিমুভ করার পর সাথে সাথে যে রেজাল্টটা আসে না, জাস্ট ওয়াও! মানে তোমরা যে কোনো ফিল্টার ছাড়া, মেকআপ ছাড়া, একদম পুরো রিয়েল ক্যামেরাতে নিজেদের ফেসটাকে ঝাঁ চকচকে গ্লো। দেখো আমি বারবারই বলি, ফর্সা কিন্তু কখনো কালো মানুষকে করা যায় না। যেসব ভুলভাল ক্রিমগুলো বেরিয়েছে ফর্সা হওয়ার, তোমার ভুলভাল কিসব অনেক, আমি যখন স্কিনের ডাক্তার দেখাতে গেছিলাম না, ওখানে নাম দিয়ে 7-8টা ক্রিম ছিল রাখা দেওয়া পেপারে, আর এরকম ক্রস চিহ্ন ছিল, মানে ওগুলো স্কিনকে চামড়াকে পাতলা করে দেয়, দিয়ে তোমাকে ফর্সা বানায়। কিন্তু ওগুলো মাখার পরে ঠিক 1-2 বছর পর না স্কিনের যা হাল হবে, মানে জাস্ট ভাবার বাইরে। তো ফর্সা হওয়ার ক্রিম এখনো অবধি বেরোয়নি, যেটা স্কিন সেটা থেকে কখনো আলাদা কিছু করা যায় না, একটু উজ্জ্বল করা যায়, কিন্তু স্কিনটাকে যত্ন নিলে পরে না গ্লোটা করা যায়। তুমি কালো লাগুক বাট তুমি গ্লো করো, এটা সবসময় আমি বলি, আমাকে কালো লাগুক কিন্তু আমাকে গ্লো করুক। তো এইটা দেওয়ার পরে এত বেশি গ্লো আসবে, তোমরা রেজাল্ট এখনই দেখতে পাবে। দাঁড়াও আমি 20 মিনিট পরে আসছি। 20 মিনিট হয়ে গেছে, এটাকে আমি আস্তে আস্তে তুলছি। এই যে, ও দাঁড়াও পুরোটা তুলে নিই, তারপরে একদম স্কিনটা কেমন লাগছে তোমাদের তারপরে দেখাচ্ছি। ও ফাইনালি ওয়াশ করে নিলাম। এবার তোমাদের দেখাই উঁচু করে। এই যে দেখো, দাঁড়াও এই হাতে ক্যামেরা ধরি তাহলে সুবিধা হয়। দেখো ফেসটা দেখেছো? দাঁড়াও একটু দূর থেকে দেখাই কতটা গ্লো করছে। দেখো একদম তৎক্ষণাৎ রেজাল্ট, মানে ন্যাচারালভাবে যতটা বেশি থাকা যায়। দূর থেকেও দেখায় আর কাছ থেকেও দেখায়, দেখো। সো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।